সেই উদ্দেশ্য করে স্বরূপদা ইউনিয়ন আয়োজিত আজ মিশন অনুষ্ঠিত হচ্ছে। এই মিশনের সম্মানিত সভাপতি ও আরো নেতৃ নেতৃবর্গ, স্বরূপদা ইউনিয়নের সমস্ত জাকের ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ওরস এমন একটা জিনিস, ওরস ভক্তের মিলনের ব্যাপার। অর্থাৎ এই মহাপবিত্র ওরস শরীফে আমরা আপন মুর্শিদের কদমে যাব, এখান থেকে রহমত বরকত ও ফজিলত হাসিল করে আসব। সেই উদ্দেশ্যে এই মহাপবিত্র ওরস শরীফ চাকরবাড়ি মোহাম্মদ চেয়ারম্যান ঘোষণা দিয়েছে। আমরা সকলেই দলবদ্ধভাবে একত্রিত মিলেমিশে আমরা সেই মহাপবিত্র ওরস শরীফে জানমাল দিয়ে খেদমত করবো, আবার যাব সেখানে। অর্থাৎ আজকে যদিও এই সীমিত সংখ্যক লোক, এই সীমিত সংখ্যক লোক এইগুলো অবহেলিত হলে হবে না। তার কারণ বদরের যুদ্ধে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক তিনশো অনেক বিধর্মীরা ছিল, হাজার হাজার ছিল, কিন্তু তিনশো ষাট জন নিয়ে এই বদরের যুদ্ধে সেই বিজয়ী হয়েছিল। তাই বলে আমরা মনে মনে চিন্তা করছি এই অল্প সীমিত লোক দিয়ে কি ঘটনা ঘটবে। ঘটনা আছে এই বিন্দু বিন্দু করে সিন্ধু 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 করে মহাসাগর আটলান্টিক সাগর তৈরি হয়। তাই আমরা সকলেই যে কয়েকজন লোক আছে তারা সকলেই আমরা অক্লান্ত পরিশ্রম করে এই মহাপবিত্র ওরস শরীফে বাড়ি বাড়ি দাওয়াতের কাজ চালাবো, গ্রাম গঞ্জে হাট বাজার সব জায়গায় মানে দাওয়াতের কাজ আমাদেরকে করতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো এই মহাপবিত্র ওরস শরীফের স্বাদ সাখাওয়াত কি আমরা বুঝতে পারবো। তাছাড়া আমার পীর কেবলা জান আমাদেরকে এই মাঠে ময়দানে ছিটিয়ে রেখেছে এই আমাদের এই মিশনের দাওয়াত বা বিভিন্ন ওরস শরীফের দাওয়াত আমাদেরকে দেওয়ার জন্য। এখানে একটি কথা বলতে গেলে বলতে হয়, হিজবুল্লাহর মহা ইমাম পবিত্র, আমাদের নেতা কর্মীরাও পবিত্র। তার কারণ হিজবুল্লাহ মহাম বিগত দিনে যে সমস্ত কথাগুলো আমাদের সামনে বলে গিয়েছেন তা একটা কথাও মানে এমনি সেমনি হয়নি, সমস্ত কথাগুলোই বাস্তবে পরিণত হয়ে গিয়েছে। যে সামনে যে দিনগুলো আসছে, যে ভয়াবহ দিন।